বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের member of special assistant chairperson foreign affairs adviser কমিটির member, the leader of the all leaders in Pennsylvania, our beloved president of Pennsylvania State B N P, জনাব শাহ ফরিদ ভাইকে আমি অনুরোধ করব প্রধান অতিথি, প্রধান বক্তার বক্তব্য পেশ করার জন্য। জনাব শাহ ফরিদ ভাই, সভাপতি, পেনসিলভেনিয়া স্টেট বিএনপি।
আসসালামু আলাইকুম জিয়ার সৈনিকেরা। আজকের সংগ্রামী সঞ্চালক এবং ডেলওয়ার কাউন্টি পেনসিলভেনিয়া স্টেট কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি এস এম হাফিজুর রহমান সুমন, সেক্রেটারি মাহিদুল নবী রুকু স এবং সেই নিউ জার্সি থেকে আগত সংগ্রামী সভাপতি নিউ জার্সি সাউথের জনাব কাউসার ভাই, সুদূর ভার্জিনিয়া থেকে যাকে আমি ধন্যবাদ জানাই, সেই দেড়শো থেকে দুইশো মাইল ড্রাইভ করে পেনসিলভেনিয়া স্টেট বিএনপিকে ভালোবেসে যে তোফাইল ভাই এসেছেন, ভার্জিনিয়া বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব তোফাইল ভাই এবং নিউ জার্সি সাউথের সম্মানিত সেক্রেটারি সংগ্রামী ছাত্রনেতা জনাব আব্দুর রহমান বাবুল ভাই সহ মঞ্চে উপস্থিত আমাদের সংগ্রামী উপদেষ্টাবৃন্দ এবং আমাদের বিভিন্ন কাউন্টির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং ডেলাওয়ার কাউন্টি সহ Montgomery County, Bucks County, Philadelphia County সহ আমার জিয়ার সৈনিকেরা, সূর্য সৈনিকেরা, আপনাদেরকে এই বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, অনেকক্ষণ বক্তব্য রাখা হয়েছে। আমি অনুরোধ করব, বাইরে যারা এসেছেন, বাইরে যারা আছেন, তাদের সবাইকে অনুরোধ করব আমরা সবাই ভিতরে চলে আসি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সভার সমাপ্তি ঘোষণা করব এবং আমরা ডিনারে চলে যাব। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিজয় দিবস এবং আমাদের বিএনপির ইতিহাস নিয়ে অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন। সবার বক্তব্যকে আমি দিয়ে চিত্তে সম্মান করে আমি আর কোনো বক্তব্য রাখবো না। আমি আজকের এই ডেলাওয়ার কাউন্টির আজকের যে নবগঠিত কমিটি হয়েছে সেই কমিটির নামগুলো ঘোষণা করব। ঘোষণার পর পরে আমি অনুরোধ করব সবাইকে ফুল দিয়ে আমাদের পেনসিলভেনিয়া স্টেটের বিএনপির পক্ষ থেকে সম্মানিত সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক তারা ফুল দিয়ে তাদেরকে এই মঞ্চের সামনে দাঁড়ানোর জন্য অনুরোধ করবে। আমি প্রথম থেকে কমিটি ঘোষণা করছি। তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আন্তর্জাতিক সম্পাদক বিএনপির এবং দক্ষিণ ও উত্তর ও দক্ষিণ আমেরিকার সমন্বয়ক।
আফ্রিকার জনাব আনোয়ার হোসেন খোকন ভাইকে, যিনি অনেক রাত্র হলে পেনসিলভেনিয়া বিএনপিকে ভালোবেসে আপনাদেরকে ভার্চুয়ালি যোগ হয়ে ভার্চুয়ালি যোগ হয়ে আমি ওনার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই বিজয় দিবসে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডেলওয়ার কাউন্টি কমিটি ঘোষণা করছি। কমিটি ঘোষণার সাথে যার নামটা ঘোষণা করব উনি এসে মঞ্চের সামনে দাঁড়াবেন এবং ফুল দিয়ে আমাদের সাধারণ সম্পাদক জনাব নুরুদ্দিন নাহিদ এবং সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব খান প্রতীক তাদেরকে শুভেচ্ছা জানাবে। আমরা পেনসিলভেনিয়া স্টেট থেকে আমরা এই কমিটিটা অ্যাপ্রুভ করছি এবং এই কমিটিটা আমাদের অ্যাডভোকেট কামাল উদ্দিন ভুট্টু, যিনি আমাদের এখানে দায়িত্বে ছিলেন, এবং হাফিজুর রহমান সুমন এবং মাহিদুর নবীন রুকুর সহ এখানে স্থানীয়ভাবে অনেকদিন তারা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে তারা যে কমিটিটা আমাদেরকে দিয়েছে সেই কমিটিটা আমরা ঘোষণা করছি। ডেলওয়ার কাউন্টি বিএনপি পেনসিলভেনিয়া স্টেট কমিটির সম্মানিত সভাপতি হিসেবে আমি নাম ঘোষণা করছি জনাব এইচ এম হাফিজুর রহমান সুমনকে। আমরা সবাই করতালি দিয়ে ওনাকে এখানে আসার জন্য অনুরোধ করব। এবং সিনিয়র সহসভাপতি এম এ কালাম শরীফ ভাইকে আমি নাম ঘোষণা করছি, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্রতীক, তোমরা দুইজন ওনার মিডিলে থাকবে, ওনার মিডিলে থাকবে, তোমরা দুইজন প্রতীক, তোমরা সাইডে থাকো, সাইডে থাকো তোমরা সাইডে থাকো।
প্রতীক ভাই, আপনি ওই পাশে থাকেন, ও- উনি এই পাশে থাকেন।
প্রতীক ওই পাশে যাও। শরীফ ভাই যে যাবার দিয়ে মহিউদ্দিন আহমেদ, জনাব মহিউদ্দিন আহমেদ সহসভাপতি, প্লিজ আপনাকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি, প্লিজ। আবুল হোসেন সরকার, আবুল হোসেন সরকার ভাইকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি, সহসভাপতি। আব্দুল্লাহ আল আমিন চাঁদ ভাই, আব্দুল্লাহ আল আমিন চাঁদ ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করতেছি। জি, মাহিদুন নবী রুকু, বিপ্লবী সাধারণ সম্পাদক মাইনুদ্দিন রুকু, আমি মঞ্চে এবং আমার থেকে সম্মানিত সভাপতির পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করব, সম্মানিত সভাপতির সাথে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। মশিউর রহমান মমিন, সিনিয়র যুগ্ম সম্পাদক মমিন ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করব। মশিউর রহমান মমিন। ফারুক হোসেন, ফারুক হোসেন ভাইকে এখানে আসার জন্য আমি অনুরোধ করব। ফারুক হোসেন ভাইকে, উনি হলেন যুগ্ম সাধারণ সম্পাদক। শাহাদাত হোসেন মিলন, শাহাদাত হোসেন মিলন যুগ্ম সাধারণ সম্পাদক, মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মহিউদ্দিন মহিন, বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মহি কি এখানে আছেন? মহিউদ্দিন মহি আমি দেখেছিলাম উনি আছে, ওনাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। ভবিষ্যতে তার নেতৃত্বে, আমি তাদের নেতৃত্বে, এই জনগণের নেতৃত্বে ইনশাল্লাহ ডেলওয়ার কাউন্টি একটি শক্তিশালী কমিটি হবে।
মহিউদ্দিন ভাই, জি মহিউদ্দিন ভাই, মনির উদ্দিন, মনির উদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদককে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানার জন্য স্টেটের পক্ষ থেকে আমি নুরুদ্দিন নাহিদ এবং মাহবুব খান প্রতীককে অনুরোধ করব। বেলাল হোসেন সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত দক্ষ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন ভাইকে আমি এখানে আসার জন্য অনুরোধ করব। মনিরুজ্জামান মনির কোষাধ্যক্ষ মনিরুজ্জামান মনির ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করব এবং ফরিদ হোসেন দপ্তর সম্পাদককে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ফরিদ হোসেন, ওয়ালিউল্লাহ ভাই প্রচার সম্পাদক, যিনি সবসময় ক্যামেরা নিয়ে থাকে, ওয়ালিউল্লাহ ভাই কে এখানে আসার জন্য অনুরোধ করব। সাজুদুল ইসলাম সাজু, সাজুল ইসলাম সাজু তথ্য গবেষণা সম্পাদক মঞ্চে আসার জন্য অনুরোধ করব। খন্দকার আবুল হাসান ক্রীড়া সম্পাদক, খন্দকার আবুল হাসানকে এখানে আসার জন্য। মমনা বেগম মহিলা সম্পাদিকা, উনি একটা অসুস্থ আছেন, উনি জানিয়েছেন আমাদের সভাপতিকে জনাব হাফিজুর রহমান সুমনকে, উনি আসতে পারেন না, উনি আপনাদের সবাইকে সালাম দিয়েছেন। সেলিম খান ধর্ম বিষয়ক সম্পাদক মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। সেলিম খান। নিজাম চৌধুরী মানবাধিকার বিষয়ক সম্পাদক, নিজাম চৌধুরী ভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। নিজাম চৌধুরী ভাইকে। তার নাজমুল হক সাংস্কৃতিক বিষয় সুন্দর একজন সংগঠক নাজমুল হোসেন, নাজমুল হক, নাজমুল হককে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। তারপরে কার্যনির্বাহী সদস্য জনাব ইকবাল, এক নম্বর সদস্য জনাব ইকবাল বাহার চৌধুরী, উনি আরেকটা অনুষ্ঠানে আছেন, উনি অন the ওয়েতে আছেন, ইনশাল্লাহ আসবেন। মাহফুজুল্লাহ, মাহফুজুল্লাহ ভাইকে এখানে আসার জন্য আমি অনুরোধ করব। নুরুল আমিন ভাইকে অনুরোধ করব সদস্য। মনিরুল ইসলাম মঞ্জু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করব। হেলাল উদ্দিন ভাইকে আসার জন্য অনুরোধ করব। ডাক্তার জিয়াউল হক, যিনি অত্যন্ত দক্ষ বাংলাদেশে, ওনাকে সম্মানিত সদস্য, ওনাকে এখানে আসার জন্য অনুরোধ করব। হাবিবুল্লাহ বাহার ভাই, হাবিবুল্লাহ বাহার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সিদ্দিকুর রহমান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ইকবাল হোসাইন মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মহিউদ্দিন তারেক ভাই, আমাদের অত্যন্ত দক্ষ সংগঠক, মহিউদ্দিন তারেক ভাইয়ের জন্য একটা হাতে তালি চাই আমি। মহিউদ্দিন তারেক ভাই কই? আমি দেখেছি ওনাকে। ও বাচ্চা শরীর অসুস্থ চলে গিয়েছেন। তারপরে হলো ইকবাল হোসাইন, না নিজামুদ্দিন, নিজামুদ্দিন ভাই কিছুক্ষণ আগে দেখেছি, নিজামুদ্দিন ভাই সম্মানিত সদস্যকে ফুলের ফুল দিয়ে ওনাকে তো উনি অত্যন্ত আন্তরিক, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান করবো। রাশেদুজ্জামান, রাশেদুজ্জামান সোহেল, সোহেল ভাই কই? সোহেল ভাই দেখছি আপনি এখানে। সোহেল ভাই কি আছেন এখানে? সোহেল ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি অনুরোধ করব কমিউনিকেশন সেলে যিনি লাইভে আছেন আমাদের পেনসিলভেনিয়া স্টেট কমিউনিকেশনের জনাব সুমন ভাই, আমি আপনাকে অনুরোধ করব এই জিনিসটা যেন আমাদের ডেলাওয়ার কাউন্টির ব্যানার সহ সবাই যেন আমাদের এখান থেকে কমিউনিকেশন সেল যিনি সারা ওয়ার্ল্ডে প্রায় how many thousand people maybe দেখে, ওটা যেন সেলে যায়। আমি অনুরোধ করবো যেন সেলে যায়। আমি হ্যাঁ, আপনার কমিউনিকেশন সেল গ্রুপে অ্যাড হবেন। হ্যাঁ,
দাঁড়াইতে বলেন, ওনাদেরটা দাঁড়াইতে বলেন সবাই যাতে।
আপনি একটু আমরা যারা এসেছেন একটু দাঁড়াবেন, মঞ্চে যারা আছেন একটু দাঁড়াবেন। আমাদের মিডিয়ার বাবু ভাই, পেনসিলভেনিয়া বাংলা নিউজ, আপনারা সবাই লাইক এবং শেয়ার করবেন। উনি অত্যন্ত আমাদের এই জাতীয় দলের বিভিন্ন জায়গায় উনি আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আমরা সবাই একটা হাতে তালি দিয়ে ওনাকে ধন্যবাদ জানাই, জান জামাল বাবু ভাইকে। এবং আজকে যিনি আমাদের ভিডিওর কাজ করতেছেন সাধন সাধন সাধনকে ধন্যবাদ জানাই। আমি সে অত্যন্ত পরিশ্রমী ছেলে এবং সাকিব ল্যান্সডিল থেকে যিনি সাকিব এসেছে আমাদের প্রজেক্টটা নিয়ে কাজ করেছেন। আমরা আর কি আমাদের যারা আছেন আজকে আমি অনুরোধ করব আমাদেরকে মঞ্চে প্রতীক এবং নুরুদ্দিন নাহিদকে মঞ্চে এসে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তোমরা মঞ্চে আসো এবং আমরা অনুরোধ করব আজকে যে কমিটিটি আমরা ঘোষণা করেছি ভবিষ্যতে তারা তাদের কর্ম দিয়ে, তাদের কর্মকাণ্ড দিয়ে ভবিষ্যতে যেন এই দেলোয়ার কাউন্টিকে একটি শক্তিশালী বিএনপির ঘাঁটি হিসেবে পরিচয় করতে পারে। জনাব হাফিজুর রহমান সুমন এবং মাহিদুর রহমান রকের নেতৃত্বে যেন ভবিষ্যতে এই দেলোয়ার কাউন্টিতে যেন শক্তিশালী কমিটি এবং আমাদের আমাদের কাউসার ভাই শাহিন, কাউসার শাহিন কই? শাহিন ভাই আচ্ছা জি, এখানে দাঁড়ান। জি, ওনাদের সামনে এবং বাবুল ভাই এবং তোফাইল ভাই, আমি আসলে তাদের কাছে কৃতজ্ঞ। পেনসিলভেনিয়া স্টেট থেকে দেলোয়ার কাউন্টি থেকে তারা এসে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন, আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্য বাড়িয়েছেন। আমি কাউসার ভাই, বাবুল ভাই এবং তোফাইল ভাই, সে ভার্জিনিয়া থেকে, সে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র দরকারের ছেলে, হ্যাঁ ধন্যবাদ জানাই। এবং আমাদের কাউসার ভাই একটা মিনিট আপনাদের সামনে কথা বলবেন।
একটা মিনিট আসলে সময় লাগবে, এক মিনিটেরও কম। সেটা হচ্ছে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে গিয়ে আমাদের একজন সহযোদ্ধা, যার কথা ফরিদ ভাই অন্যান্যরা বলতেছে, উনি যে ভার্জিনিয়া বিএনপি সাধারণ সম্পাদক, উনি পরীক্ষিত এবং ত্যাগী একজন নেতা। আমি ওনার কাছে সরি বলতেছি, আমি ওনার নামটা বলতে পারিনি তাড়াহুড়া করতে গিয়ে, যেহেতু আমার হাতে সময় কম ছিল। তো ফরিদ ভাই কিছু মনে নেবেন না। আবারও সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। আমি তাদেরকে আমাদের এই কমিটিকে স্বাগত জানানোর জন্য আমি ধন্যবাদ প্রতি আমাদের কেন্দ্রীয় কমিটির পেনসিলভেনিয়া স্টেট কেন্দ্রীয় কমিটির নুরুদ্দিন নাহিদ এবং প্রতীককে আমি মাইক্রোফোন দিচ্ছি। তিন থেকে চার মিনিটের মধ্যে তোমরা ধন্যবাদ দিয়ে দিবে।
ধন্যবাদ জনাব শাহ ফরিদ ভাইকে এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি ডেলওয়ার কাউন্টি বিএনপিকে। আমরা এই প্রত্যাশা রাখছি যে আগামীতে ডেলওয়ার কাউন্টি বিএনপি সাংগঠনিকভাবে আরো অনেক বেশি শক্তিশালী হবে এবং পেনসিলভেনিয়া স্টেট বিএনপির কেন্দ্রের কেন্দ্রের যে কোনো নির্দেশ শাহ ফরিদ ভাইয়ের নেতৃত্বে আমরা আগে অতীতে যেভাবে সবাই একসাথে মিলিত হয়ে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে কাজ করে এসেছি, ভবিষ্যতে আমরা একইভাবে একই ধারায় ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কেন্দ্রের যে কোনো যে কোনো তাগাদা আমরা জনাব শাহ ফরিদ ভাইয়ের নেতৃত্বে আমরা একযোগে একসাথে কাজ করে যাব, সে প্রত্যাশা রাখছি। এবং একটা কথা সবার কাছে জানতে চাই, পেনসিলভেনিয়া স্টেট বিএনপি নিশ্চয়ই সবার, সবার শাহ ফরিদ ভাই আমাদের সবার। শাহ ফরিদ ভাই আমাদের কার? শাহ ফরিদ ভাই ডেলওয়ার কাউন্টির নয়, শাহ ফরিদ ভাই মন্টগোমারি কাউন্টির নয়, শাহ ফরিদ ভাই সমস্ত পেনসিলভেনিয়ার। আমাদের পেনসিলভেনিয়ায় আওয়ামী দোসরের কোন জায়গা ছিল? ছিল না, ছিল ছিল না, ভবিষ্যতে থাকবে? থাকবে না। পেনসিলভেনিয়ার মাটি, পেনসিলভেনিয়ার মাটি, ডেলোয়ার কাউন্টির মাটি, মন্টগোমারি কাউন্টির মাটি, বাক্স কাউন্টির মাটি, ফিলাডেলফিয়া কাউন্টির মাটি। এখন শাহ ফরিদ ভাইয়ের ভয় আছে বিএনপির এতগুলো সংগ্রামী যোদ্ধা থাকতে? শাহ ফরিদ ভাইয়ের ভয় আছে কি? শাহ ফরিদ ভাই এগিয়ে যাবে কি? শাহ ফরিদ ভাইয়ের ভয় নাই, শাহ ফরিদ ভাইয়ের ভয় নাই। এখন পেনসিলভেনিয়া স্টেট বিএনপিতে শাহ ফরিদ ভাই যেভাবে বিগত দশ বছর পনেরো বছর যেভাবে কষ্ট করে আমাদের সবাইকে সমন্বয়ের মাধ্যমে আজকে আমরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন কাউন্ট বিভিন্ন কমিটিগুলোর ভিতরে অন্যতম শক্তিশালী একটি পেনসিলভেনিয়া স্টেট বিএনপি। তো শাহ ফরিদ ভাইয়ের মাটি পেনসিলভেনিয়ার ঘাঁটি কিনা বলতে হবে। শাহ ফরিদ ভাইয়ের মাটি ডেলোয়ার কাউন্টির মাটি, বাক্স কাউন্টির মাটি, মন্টগোমারি কাউন্টির মাটি, আবার পেনসিলভেনিয়া স্টেট বিএনপি পেনসিলভেনিয়ার মাটি কার? ফরিদ ভাইয়ের পেনসিলভেনিয়ার মাটি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। সর্বপ্রথমে আমি অভিনন্দন জানাচ্ছি আজকের ডেলাওয়ার কাউন্টির নবনির্বাচিত কমিটিকে, বিশেষ করে সুযোগ্য সম্মানিত সভাপতি হাফিজুর রহমান ভাই এবং আমার ডেলাওয়ার কাউন্টির সম্মানিত নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মাহিদুন নবী রুকু ভাইকে সহ। আসলে এই কমিটিটা করার জন্য আমাদেরকে অনেক হোমওয়ার্ক করতে হয়েছে এবং আমরা সর্বোচ্চ যারা বিগত সময়ে আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন এবং আমাদের প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছিলেন তাদেরকেই আমরা এই কমিটিতে জায়গা দিয়েছি এবং এবং এই কমিটির প্রতি আমার অভিনন্দন রইল। আশা করব অতীতে আপনা অতীতে আপনারা পেনসিলভেনিয়া স্টেট বিএনপির সাথে যেভাবে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, বিশেষ করে জাতিসংঘ সদর দপ্তরের সামনে এবং department of state West Washington ডিসিতে যেভাবে আপনারা আমাদের সাথে সহযোগিতা করেছেন, অ্যাটেন্ড করেছেন, ও ভবিষ্যৎ নবনির্বাচিত এই কমিটির কাছে তেমনই প্রত্যাশা রইল। ইনশাআল্লাহ আগামীতেও আমরা যে কোনো প্রোগ্রামে শাহ ফরিদ ভাইয়ের নেতৃত্বে এবং আমরা সবাই এক ব্যানারে একসাথে একত্রিত হয়ে অতীতের মতো প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করব। ইনশাআল্লাহ আমরা শাহ ফরিদ ভাইয়ের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং এই দুর্বার গতিতে এগিয়ে যাবে আমাদের পেনসিলভেনিয়া স্টেট বিএনপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিশেষ করে আজকে ধন্যবাদ জানাচ্ছি আজকে সেই সুদূর নিউ জার্সি এবং ওয়াশিংটন ডিসি থেকে যারা এখানে অ্যাটেন্ড করেছেন, বিশেষ করে সম্মানিত সভাপতি আমাদের আমাদের নিউ জার্সি সাউথের আমাদের শ্রদ্ধেয় কাউসার ভাই এবং সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাবুল ভাই, এবং সেই সুদূর ভার্জিনিয়া থেকে সেই কবে দুপুর থেকে রওনা দিয়েছেন, মনে হয় তখন তিনটা বাজে, তিনটা বাজে তোফাইল ভাইকে এখানে।